আজকে দেখলাম সেই বিএনপি দলের একজন এমপি পদপ্রার্থী তুলি সাহেব, তিনি বক্তব্য দিচ্ছে যে যেই সমাজে চার বিয়ের অধিকার থাকে ওই সমাজে আমরা থাকতে চাই না, এমন সমাজ আমরা চাই না। নাউজুবিল্লাহ বলেন। বলছি যে যেই সমাজ পুরুষদেরকে চারটে বিয়ের অধিকার দিয়েছে এই সমাজ আমরা চাই না। কোন নারী তাদের অধিকার দিল, কোন নারী তাদের অধিকার দেয়নি, এমন বিধান আমরা চাই না, এমন সমাজ আমরা চাই না। এখন চিৎকার করে বলেন, একটা পুরুষ চারটে পর্যন্ত বিয়ে করতে পারবে, এই অধিকার দিয়েছে কে? আরো ধরে বলেন। এ সূরা নিসার 3-4 নম্বর আয়াতের দিকে লক্ষ্য করেন, গভীর মনোযোগ। আল্লাহ সবার জন্য চারটে বিয়ে বাধ্যতামূলক করেনি, তবে যদি কারো সামর্থ্য থাকে, চারটা যোগ্যতা থাকে, এক নম্বর শারীরিক সক্ষমতা, দুই নম্বর হচ্ছেন অর্থনৈতিক সক্ষমতা, তিন নম্বর হচ্ছেন হুকুম দেওয়ার মীমাংসা করার সক্ষমতা, আর চার নম্বর হলেন ন্যায়পরায়ণ আদালতের সক্ষমতা। এই চারটে গুণ যদি কোনো পুরুষের থাকে, আল্লাহ তাকে অনুমতি দিয়েছে, সে চাইলে চারটে বিয়ে করতে পারবে। এখন আল্লাহ যেটা অনুমতি দিল, এর বিরুদ্ধে যদি কোনো মুসলমানের বাচ্চা কথা বলে, সে কি মুসলমান থাকতে পারে? জোরে বলেন, থাকতে পারে? সুতরাং যেই তুলি বলেছে একটা পুরুষ চারটে বিয়ে করতে পারবে, এমন নীতি আমরা মানি না, এমন সমাজ চাই না, এ সরাসরি কোরআনের সাথে কুফরি করেছে, তওবা না করা পর্যন্ত এর কোনো মাপ হবে না। আপনি কি মনে করেছেন কোরআনের একটা আইন, কোরআনের একটা বিধান, আপনি বিদ্যাঙ্গুলি দেখাবেন, তাহলে ক্ষমতায় গেলে এরা কি করবে আল্লাহ ভালো জানে। এদের তো বড় বড় নেতা বক্তব্য দিচ্ছে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। নাউজুবিল্লাহ বলেন। শরিয়া আইন কাকে বলে? শরিয়া আইন মানে হলো কোরআনের আইন, শরিয়া আইন মানে হলো হাদিসের আইন। সুতরাং শরিয়া আইন যারা বিশ্বাস করে না, এরা কখনো মুসলমানের বাচ্চা থাকতে পারে না। এরা আবার মাঝে মধ্যে বক্তব্য দেয় যে আমরা কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলেন। আমি মনে করি যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমি মনে করি এদের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। আবার ওই দলের সবচেয়ে বড় নেতা বলতেছে যে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান ঘটতেছে, মৌলবাদের উত্থান ঘটতেছে, মৌলবাদ নির্মূল করতে হবে। ওই নেতাকে বলতে চাই, মৌলবাদ উত্থান করতে চেয়েছিল শেখ হাসিনা, শেখ হাসিনার দিকে লক্ষ্য করে দেখো। কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিলেন, তোমরা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, মূল হলো কোরআন, মূল হলো হাদিস, আমরা হলাম মৌলবাদী, আমরা 18 কোটি আছি মূলে, তোমরা আছো আগায়, যদি তোমরা বেশি বাড়াবাড়ি করো মূল থেকে আমরা নাড়া দেব, এক ঝাঁকিতে তোমরা মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হবা।
আল্লামা সাইদি যেই বক্তব্য দিয়েছে আজকে সত্য হয়েছে নাকি হয় নাই? সুতরাং এই নব্য ফেসিস্টদেরকে বলবো, পতিত জালেমদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করো। মৌলবাদ নির্মূল করতেছে এক দল পালিয়ে গেছে, আবার নতুন করে মৌলবাদ নির্মূল করার নামে আলেমদের বিরুদ্ধে যারা দাঁড়াবে এদেরও পরিণতি ওই পতিত স্বৈরাচারদের মতোই হবে। আপনার ইমাম আমার ইমাম, বড় ইমাম, চার ইমামের এক ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহে যতদিন কোরআন পড়েছে তার কোনো বিপদ ছিল না। কোরআন তিনি বুঝেছে, তার কোনো বিপদ ছিল না। কোরআন তিনি আমল করেছে, তার কোনো বিপদ ছিল না। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখনই বলেছে কোরআন শুধু পড়লে হবে না, কোরআন শুধু বুঝলে হবে না, কোরআন শুধু নিজে মানলে হবে না, কোরআন দিয়ে বিচার ফাইসালা করতে হবে, তখনই ইমাম আবু হানিফাকে 2 বছর জেলে বন্দি রেখে শরীরের ভেতরে বিষ প্রয়োগ করে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল যতদিন কোরআন পড়েছে রসুলের কোনো বিপদ ছিল না। রসুল কোরআন বুঝেছে, রসুলের কোনো বিপদ ছিল না। রসুল নিজে কোরআন আমল করেছে, রসুলের কোনো বিপদ ছিল না। যখনই রসুল বলেছেন জমিন যার আইন চলবে তার, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে, তখনই নবীজিকে জালেমের বাচ্চারা 3.5 বছর জেলে বন্দি রেখেছে, উহুদের ময়দানে দন্দার মোবারক শহীদ করেছে, তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছে। এক নয় দুই নয়, আমাদের নবীকে 27 বার হত্যার টার্গেটের শিকার করা হয়েছে। এই বাংলার জমিনে লক্ষ্য করে দেখেন, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যতদিন কোরআন পড়েছে তার কোনো বিপদ ছিল না, যতদিন কোরআন বুঝেছে তার কোনো বিপদ ছিল না, নিজে আমল করেছে তখন তার কোনো বিপদ ছিল না। আল্লামা সাঈদী যখনই বলেছেন জমিন যার আইন চলবে তার, এই কোরআন দিয়ে বাংলাদেশ নামক রাষ্ট্র পরিচালনা করতে হবে, তখনই আল্লামা সাঈদীকে 13 বছর জেলে বন্দি রেখে হসপিটালে ভর্তি করে ইনজেকশনের শিরিষে বিষ ঢুকাইয়া আল্লামা সাঈদীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, কোরআন নিজে মানলে বিপদ হয় না, কিন্তু কোরআন কায়েমের আন্দোলন করতে গেলে বিপদ হয়। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, সাতক্ষীরার মুসলমান, আপনারা কি এই কোরআনের চারটে হক আদায় করতে রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? তাহলে আজকের আলোচনার শুরুতে আমরা শপথ গ্রহণ করব, কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন গড়ব। প্রয়োজনে কোরআনের চারটে হক আদায় করার জন্য নিজের সর্বোচ্চ বিলিয়ে দেব, তারপরে কোরআন ছাড়া হব না। কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখায় দেন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কুরআনের আলো ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো,
আল্লাহু আকবার। সংসদে জালো আল কোরআনের আলো, সংসদে জালো,
লিল্লাহি তাকবীর।
আচ্ছা, আপনাদের কি তাকবীর দিতে ভয় লাগে? এই ভাই যে সুন্দর তাকবীর দিলেন সেই অনুযায়ী স্লোগান হয় নাই। সাহস করে বাঘের বাচ্চার মতো মাঝখান থেকে একজন স্লোগান দেন তো দেখি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে চলো, ঘরে ঘরে চলো। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ বলেন। যাকে তো বাঘের বাচ্চা। ভাই, আমাকে চা দেওয়ার দরকার নেই, ওই ছেলেকে এক কাপ চা দেন। ওই ভাই যতক্ষণ ঠিক আছে আলোচনা ততক্ষণ চলবে ইনশাল্লাহ বলেন। আসেন, ভূমিকা শেষ, এখন ডাইরেক্ট আলোচনা। আমরা দরুদ পাঠ করেছি সেই রসুলের প্রতি, যে রসুলের সিরাত এবং আদর্শ মানা আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। গভীর মনোযোগ লক্ষ্য করুন, বাংলাদেশের 90% মুসলমান, অধিকাংশ মানুষের ধারণা যে রসুলের সিরাত মানা হলো সুন্নাত, অথচ রসুলের সিরাত মানাকে ফরজ করে দিয়েছেন কে? আরেকটু জোরে বলেন। একজনও জবান বন্ধ রাখবেন না, সবাই মিলে সমস্বর কণ্ঠে বলবেন, রসুলের সিরাত আদর্শ মেনে চলা কি ফরজ? জোরে বলেন কি? এখন ফরজ হতে গেলে কি abdus salam যুক্তিবাদীর কথাই হবে? দেলোয়ার হোসেন হোজাইফি ভাইয়ের কথাই হবে? ফরজ হতে গেলে হুকুম লাগবে কার? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহ তাআলা নবীজির জীবন সিরাত মানাকে ফরজ করে দিয়েছেন। এই কথাটা আল্লাহ তাআলা 1450 বছর আগে কোরআনুল কারীমের মধ্যে কত চমৎকার করে বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আর জোরে বলেন আল্লাহু আকবার। সূরা ইমরান 3 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইন চতুর্থ নম্বর উপরে 31 নম্বর আয়াতে কারিমা। তাফসীর ইবনে কাসির, তাফসীরে কাবীর, তাফসীরে কুরতুবী, তাফসীরে মনির, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে খাজেন, তাফসীরে তাবারি, তাফসীরে ফি জিলালিল কোরআন, তাফসীরে তাফহিমুল কোরআন। এই আয়াতের উপর ভিত্তি করে 1 নয় 2 নয় অন্তত 10টা তাফসীর গ্রন্থ আমি দেখেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এত পরিমাণ কথা বলেছেন। এই আয়াতকে সামনে রেখে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যদি আলোচনা শুরু করা হয়, আলোচনা চলতে চলতে দিনের পরে দিন চলে যাবে, মাসের পরে মাস চলে যাবে, তারপরও আলোচনা শেষ হবে না। জোরে বলা যাবে কি মারহাবা?
এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই আয়াতে কারিমার ভেতর আল্লাহ তাআলা সর্বপ্রথম বললেন, কুল, হে রাসূল, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানাইয়া দেন। আল্লাহ তাআলা নবীজিকে সর্বপ্রথম আদেশ করে বললেন, নবীজি আল্লাহ তাআলা সর্বপ্রথম আমরের সিগা ব্যবহার করলেন, কুল, হে রাসূল আপনি বলেন, তামাম পৃথিবীর মানুষগুলো যদি আমি আল্লাহ তাআলা আমার ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহ আমার সান্নিধ্য লাভ করতে চাই। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো এ সাতক্ষীরার মুসলমান, চিৎকার করে বলেন তো, আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? আল্লাহর সন্তুষ্ট চাই কি চাই না? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূল আল্লাহ, তামাম পৃথিবীর মানুষদেরকে জানাই দেন, তারা যদি আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই, তাদেরকে একটা মাত্র আমল করা লাগবে, আর সেই আমল হলো ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবী আপনাকে অনুসরণ করে। সুবহানাল্লাহ বলেন। আপনাকে কি করে? অনুসরণ করে। গভীর মনোযোগ। জীবনে বহুদিন আপনারা এই আয়াতের আলোচনা শুনেছেন, সাতক্ষীরা জেলার হুজুরের আপনাদের মধ্যে আলোচনা করেছে যে তাহলে তারা যেন আপনি নবী আপনাকে ভালোবাসে, এরকম আলোচনা শুনেছেন না? ভালো করে বোঝেন, আমরা নবীকে অবশ্যই ভালোবাসি। নবীকে ভালোবাসা হলো ইমানের অংশ। রসুল হাদিসের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুন আব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবে না যে নিজের জীবনের চেয়ে, সন্তানের চেয়ে, সম্পদের চেয়ে নবীকে বেশি ভালোবাসতে না পারবে। সুবহানাল্লাহ বলেন। আমরা নবীকে অবশ্যই ভালোবাসবো, তবে এই আয়াতের দাবি হলো শুধুমাত্র ভালোবাসলে হবে না, ভালোবাসার পাশাপাশি ফাত্তাবিউনি, নবীজিকে অনুসরণ করতে হবে। চিৎকার করে বলেন কার কথা? এ ভালো করে বোঝেন, এই বাংলাদেশে নবীকে ভালোবাসার লোকের অভাব নাই, কিন্তু নবীকে অনুসরণ করার লোকের বড় অভাব। 12 রবিউল আউয়াল মাস যখন বাংলাদেশে আছে, রবিউল আউয়ালের 12 তারিখে এমনও আশেকে রাসূল আছে, মাথার মধ্যে সবুজ কাপড় বেঁধে নবীর নামে মিছিল করে, কেক কেটে নবীর জন্মদিন পালন করে, অথচ ওই নবীর বিরুদ্ধে নাস্তিক মোরতাদ বেঈমানেরা যখন কথা বলে, এদেরকে আর রাজপথে খুঁজে পাওয়া যায় না। তাহলে বলেন তো দেখি, এরা কি আশেকে রাসূল না আশেকে হালুয়া রুটি? এরা আশেকে হালুয়া রুটি, আশেকে খিচুড়ি। খাওয়া আছে যেই দিন নবীর নামে মিছিল করে সেই দিন, খাওয়া নাই যেই দিন এদেরকে খুঁজে পাওয়া যায় না সেই দিন। এইরকম তথাকথিত আশেকে রাসূল নামের সিটের বাটপার আছে না নাই?
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য নবীকে শুধু ভালোবাসলে হবে না, ভালোবাসার পাশাপাশি নবীকে অনুসরণ করতে হবে। এই কথা কোরআনের ভেতরে অন্য জায়গায় আল্লাহ আরো কত চমৎকার করে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশর 28 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইন, 7 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি। আল্লাহ তাআলা ডাকতে বলে, পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, তোমরা যদি দুনিয়ার মধ্যে শান্তি পেতে চাও, আখিরাতের মধ্যে মুক্তি পেতে চাও, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী যেটা করেছে সেটা তোমাদেরকে করতে হবে, নবী যেটা করে নাই সেটা থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে। তার মানে বোঝা গেল এ সাতক্ষীরার মুসলমান, নবী পুরো জীবনের ভেতরে যা যা করেছে আমাদেরকেও তাই তাই করতে হবে, আর নবী যেটা করে নাই আমাদের সেটা করা যাবে না। চিৎকার করে বলেন তো দেখি, হুকুম কার? আরো জোরে। এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন, নবী পুরো জীবনের মধ্যে কি কি করেছে আর আমাদের জন্য কি কি করা দরকার, এই বিষয়টা বোঝানোর পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবী মক্কার ভেতর থেকে মদিনার মধ্যে যখন হিজরত করে চলে গেলেন, ওই মদিনায় যাবার পরে আমাদের নবীজি মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করলেন, আর আমাদের নবী হলেন ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? কে রে নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে, লজ্জা লাগে। যারা চাপা খুলবে না মনে করবেন এদের মধ্যে ভেজাল আছে। আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো এ সাতক্ষীরার মুসলমান, আমার নবী যদি রাষ্ট্রপতি থেকে থাকে তাহলে আমাদেরকে এই সাতক্ষীরা জেলার আলেমদেরকে, আমাদের মতো হুজুরদেরকে রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? এই ওয়াজ করলেই বিপদ।
এই ওয়াজ করলে কি আমরা যদি বলি খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, সবাই বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তার মানে আরো খাবার চাই। আরো জোরে বলেন। কিন্তু আমরা যখনই বলি জেলের মধ্যে যাওয়া সুন্নাত, আমাদের নবীজি 3.5 বছর পর্যন্ত শিবে আবু তালিব নামক জেলের মধ্যে বন্দী ছিল। নবীর তরিকায় জেলের মধ্যে যাওয়া সুন্নাত। আমার নবী তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছে, নবীর তরিকায় রক্ত ঝরানো সুন্নাত। আমাদের নবীজি উহুদের ময়দানে দান্দার মোবারক শহীদ করেছে, ওই নবীর তরিকায় প্রয়োজনে দাঁত ভাঙা সুন্নাত। আমাদের নবী 10 বছর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে, ওই নবীর তরিকায় কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা সুন্নাত। তখনই কিছু কিছু মানুষ লাফ দিয়ে উঠে বলে, abdus salam juktibadi হুজুর মনে হয় রাজনীতি করে। এ কথা বলেন, কথা বলেন। এদের কাছে নামাজ, রোজা, হজ, যাকাত রাজনীতি মনে হয় না, জিকির তাসবিহ রাজনীতি মনে হয় না। নবীর তরিকায় জেলে বন্দী হওয়া, নবীর তরিকায় রক্ত ঝরানো, নবীর তরিকায় কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা রাজনীতি মনে হয়। এরা কপাল পোড়া, আমার নবীজির সিরাতকে তারা বুঝতে পারে নাই। অত সোজা নয়। আমার নবী ছিল মসজিদুন নববীর ইমাম, আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। তার মানে বোঝা গেল যিনি মসজিদের ইমাম হবে তাকেই সমাজের ইমাম হতে হবে। কিন্তু আমরা একেবারে ভাগ করে ফেলছি, একেবারে ভাগ করে আলাদা করে দিছি যে হুজুরদের কাজ শুধু মসজিদে নামাজ পড়াবে, মাদ্রাসাতে যাইয়া বুখারী পড়াবে, তারপরে আপনার পীরের খানকার যাইয়া জিকির করবে, মানুষ মরে গেলে জানাজা, 7 দিনে গরু জব আর 40 দিনে হালুয়া রুটি, এর বাইরে কোনো দায়িত্ব নাই। আমরা হুজুরেরা মসজিদ মাদ্রাসা এইগুলো ভাগ করে বেটে নিয়ে বসে আছি, আর এই সুযোগে জালেমেরা পুরো জমিন দখল করছে। এ কথা বলেন, অত সোজা নয়। আমার নবীজির শিক্ষা দেখেন, মসজিদুন নববীর ইমাম মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি, তার মানে রসুলের সিরাতের শিক্ষা হলো আপনাদের ইউনিয়নের ভেতরে সবচেয়ে বড় মসজিদের যিনি ইমাম হবে তাকেই আপনাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে হবে। আপনাদের এই সাতক্ষীরা সদর আসনে সবচাইতে বড় মসজিদের ভেতরে জুমার দিনে যিনি নামাজ পড়ানোর যোগ্যতা রাখে তাকেই নির্বাচনে এমপি নির্বাচিত করতে হবে। বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ বাইতুল মোকাররমের ভেতরে জুমার দিনে যিনি নামাজ পড়ানোর যোগ্যতা রাখে তাকেই বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে হবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার আগে সর্বপ্রথম বলেছিলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ কিন্তু বলেনি ফিল মসজিদে খলিফা, আমি মসজিদে খলিফা পাঠাবো, ফিল মাদ্রাসায় খলিফা, মাদ্রাসাতে খলিফা পাঠাবো, ফি খানকায়ে খলিফা, খানকাতে খলিফা পাঠাবো। আল্লাহ বলছে না, ফিল আরদি খলিফা, আমি জমিনের মধ্যে খলিফা পাঠাতে চাই। তার মানে বোঝা গেল আলেমদের দায়িত্ব শুধু মসজিদ মাদ্রাসা আর পীরের খানকা নয়, আলেমদের দায়িত্ব হলো পুরো জমিনের নেতৃত্ব দেওয়া। তাহলে রসুলের সিরাতের শিক্ষা হলো যিনি মসজিদের ইমাম হবে তাদেরকেই সমাজের ইমাম হতে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। ছোট্ট করে কিছু কথা, চুম্বক কথা বলার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবী জমিনের ভেতরে শান্তি প্রতিষ্ঠা করার জন্য 17 বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিলেন, যেই দলের নাম হলেন হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ। নবীজি 17 বছর বয়সের ভেতরে হিলফুল ফুজুল নামক দলটা গঠন করার পরে 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েমের জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো নবী 23 বছর ধরে চেষ্টা করার পরেও এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ। নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে যখন কোরআনটা নাজিল করে দিল, আমার নবী কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, জমিনে কোরআন কায়েম হয়ে গেল, এই জমিনে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। আগের 23 বছর নবী চেষ্টা করলেন, কিন্তু শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু পরে 23 বছরের ভেতরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগে 23 বছর, 17 থেকে শুরু করে 40 পর্যন্ত, আবার নবুয়ত পাওয়ার পরে 23 বছর, 40 থেকে শুরু করে 63 পর্যন্ত। আগে 23 বছর নবী চেষ্টা করলেন, কিন্তু শান্তি কায়েম করতে পারল না। পরে 23 বছরে নবী কেন শান্তি কায়েম করতে পারল? এর পেছনে কারণ হলো আগের 23 বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না।
কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন, আপনার আমার মতো 2 টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা না, স্বয়ং বিশ্বনবী 23 বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করার জন্য, কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারেনি। নবীজির বয়স যখন 40 বছর হলো, আল্লাহ নবীজির উপরে কোরআন নাজিল করলেন, তারপরে জমিনে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। এই সাতক্ষীরার মুসলমান, এখান থেকে বোঝা গেল এই বাংলাদেশের ভেতরে যেই দলগুলো শান্তি কায়েম করতে চাই, শান্তি কায়েমের জিকির করতেছে, ওই দলের দ্বারা এই জমিনে শান্তি কায়েম সম্ভব হবে না, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কে আরে ভাই, যেই দল 1.5 বছরের ভেতরে নিজেরা নিজেরা মারামারি করে 170 জন কুপকাত, কথা কন না কে? এখন আবার নতুন করে নমিনেশন দেওয়ার পরে ওরা নিজেরা নিজেরা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করেছে। আজকে দেখলাম সেই বিএনপি দলের একজন এমপি পদপ্রার্থী তুলি সাহেব, তিনি বক্তব্য দিচ্ছে যে যেই সমাজে চার বিয়ের অধিকার থাকে ওই সমাজে আমরা থাকতে চাই না, এমন সমাজ আমরা চাই না। নাউজুবিল্লাহ বলেন। বলছি যে যেই সমাজ পুরুষদেরকে চারটে বিয়ের অধিকার দিয়েছে এই সমাজ আমরা চাই না। কোন নারী তাদের অধিকার দিল, কোন নারী তাদের অধিকার দেয়নি, এমন বিধান আমরা চাই না, এমন সমাজ আমরা চাই না। এখন চিৎকার করে বলেন, একটা পুরুষ চারটে পর্যন্ত বিয়ে করতে পারবে, এই অধিকার দিয়েছে কে? আরো ধরে বলেন। এ সূরা নিসার 3-4 নম্বর আয়াতের দিকে লক্ষ্য করেন, গভীর মনোযোগ। আল্লাহ সবার জন্য চারটে বিয়ে বাধ্যতামূলক করেনি, তবে যদি কারো সামর্থ্য থাকে, চারটা যোগ্যতা থাকে, 1 নম্বর শারীরিক সক্ষমতা, 2 নম্বর হচ্ছেন অর্থনৈতিক সক্ষমতা, 3 নম্বর হচ্ছেন হুকুম দেওয়ার মীমাংসা করার সক্ষমতা, আর 4 নম্বর হলেন ন্যায়পরায়ণ আদালতের সক্ষমতা। এই চারটে গুণ যদি কোনো পুরুষের থাকে, আল্লাহ তাকে অনুমতি দিয়েছে, সে চাইলে চারটে বিয়ে করতে পারবে। এখন আল্লাহ যেটা অনুমতি দিল, এর বিরুদ্ধে যদি কোনো মুসলমানের বাচ্চা কথা বলে, সে কি মুসলমান থাকতে পারে? জোরে বলেন, থাকতে পারে? সুতরাং যেই তুলি বলেছে একটা পুরুষ চারটে বিয়ে করতে পারবে, এমন নীতি আমরা মানি না, এমন সমাজ চাই না, এ সরাসরি কোরআনের সাথে কুফরি করেছে, তওবা না করা পর্যন্ত এর কোনো মাপ হবে না। আপনি কি মনে করেছেন কোরআনের একটা আইন, কোরআনের একটা বিধান, আপনি বিদ্যাঙ্গুলি দেখাবেন, তাহলে ক্ষমতায় গেলে এরা কি করবে আল্লাহ ভালো জানে। এদের তো বড় বড় নেতা বক্তব্য দিচ্ছে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। নাউজুবিল্লাহ বলেন। শরিয়া আইন কাকে বলে? শরিয়া আইন মানে হলো কোরআনের আইন, শরিয়া আইন মানে হলো হাদিসের আইন। সুতরাং শরিয়া আইন যারা বিশ্বাস করে না, এরা কখনো মুসলমানের বাচ্চা থাকতে পারে না।
এরা আবার মাঝে মধ্যে বক্তব্য দেয় যে আমরা কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলেন। আমি মনে করি যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমি মনে করি এদের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। আবার ওই দলের সবচেয়ে বড় নেতা বলতেছে যে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান ঘটতেছে, মৌলবাদের উত্থান ঘটতেছে, মৌলবাদ নির্মূল করতে হবে। ওই নেতাকে বলতে চাই, মৌলবাদ উত্থান করতে চেয়েছিল শেখ হাসিনা, শেখ হাসিনার দিকে লক্ষ্য করে দেখো। কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিলেন, তোমরা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, মূল হলো কোরআন, মূল হলো হাদিস, আমরা হলাম মৌলবাদী, আমরা 18 কোটি আছি মূলে, তোমরা আছো আগায়, যদি তোমরা বেশি বাড়াবাড়ি করো মূল থেকে আমরা নাড়া দেব, এক ঝাঁকিতে তোমরা মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হবা। আল্লামা সাইদি যেই বক্তব্য দিয়েছে আজকে সত্য হয়েছে নাকি হয় নাই? সুতরাং এই নব্য ফেসিস্টদেরকে বলবো, পতিত জালেমদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করো। মৌলবাদ নির্মূল করতেছে এক দল পালিয়ে গেছে, আবার নতুন করে মৌলবাদ নির্মূল করার নামে আলেমদের বিরুদ্ধে যারা দাঁড়াবে এদের পরিণতি ওই পতিত স্বৈরাচারদের মতোই হবে। সুতরাং যারা বলেছেন একটা পুরুষ চারটে বিয়ে করতে পারবে, এই আইন মানি না, এই নীতি মানি না, এই সমাজ চাই না, আমি বলতে চাই নতুন করে তসলিমা নাসরিন হওয়ার চেষ্টা করো না। তসলিমা নাসরিন পর্দার বিরুদ্ধে বলে আবার বরকা পরিয়ে আপনাদের সাতক্ষীরা দিয়েই মামু বাড়ি দিল্লি পালিয়ে গেছে। সুতরাং নতুন করে তসলিমা নাসরিন হইও না, ইসলামের বিরুদ্ধে বিদ্যাঙ্গুলি দেখাইও না, এই জনগণ তোমাদেরকেও জুতো পিটা করে বিতাড়িত করবে। গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও দিন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রশি ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের ভেতরে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং আগামী নির্বাচনে ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্য কি abdus salam juktibadi না আল্লাহর? আরো জোরে বলেন কার? তাহলে জোরে বলেন, দল যদি করাই লাগে কিসের দল করব? রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? তার কারণ আল্লাহর কোরআন বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের নামাজ, আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের কুরবানি হবে কার জন্য? আল্লাহর কোরআন বলেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে, ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। ইসলাম বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে, ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। ইসলাম বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে, ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে না। আচ্ছা, এই যে দুইজন উঠে গেলে এরা কারা? না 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 না, কোরআনের রাজনীতির কথা শুনে উঠে যাওয়া কিন্তু লক্ষণ ভালো না। এরা যদি পেশাব করে জাগার মাল জাগা ফেরত না আসে, তাহলে মনে করবেন ভেজাল আছে। তাহলে চিৎকার করে বলে, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন।